তো এইখানে দেখেন কি শুরু করছে, আবদে সর আবদে সর আবদে সর, কি শুরু করছে,
আমার হাতে বম ফুটে গেছিল,
কি ধুলা ধুলা কি শুরু করে দিছে, বম ফুরান শুরু করেছে। কই বলো যেমনই
এত বম এই ডরায়।
ওই যে ফুটবল
এই বম ফুটানোর খুশি, মানে এই কেন ফুটাইতেছে এটার কথা হয়েছে।
এটা হলো ঈদের জন্য।
এই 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 তুই তো মারবি সবারে, বাইরে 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 ঘরে,
বলো বলো।
পাগল ছাগল বম ফুটাইতেছে, ফাজলাম শুরু করেছে।
আচ্ছা
ওই আনাচে কানাচে ও হেনা যাইয়া বাইরে ফিকে হেরে কথা, ঘরে থেকে ঘরে ফিকে আহা ধরছে, যদি চোখ মুখে লাগতো
আহ সবগুলো এক লাখ ফুটে এখন।
হ্যাঁ হ্যাঁ, ফুটানো যায়, এখানে পট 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 করে ফুটতেই থাকে।
হ্যাঁ সবগুলো এক লাখ।
না দরকার নেই।
আসো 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 আসো।
হ্যাঁ,
এই মা বাবু ফাজলাম কম করো, থাক।
বাইরে বাইরে মামা বাইরে।
এটা কি কয়টা আনছো তুমি?
এক প্যাকেট,
এক প্যাকেট কম থাকে নি, বারোটা না কতটা থাকে?
এক প্যাকেট থেকে হ্যাঁ এমনই চব্বিশ পিস।
চব্বিশটা, বারো চব্বিশ পিসই থাকে।
কিন্তু আমার হাতটা কাটে গেছে, আমি কইতে পারি না।
কেমনে কাটলো? হম ধোয়া ধোয়া হয়ে গেছে গা। আমার মেজাজ খারাপ হইলো, ফেকতে গেছে ইয়ে বাড়ি লেগে দরজা যে কপাটে বাড়ি লেগে নিজের মুখের উপরে পড়তো, তো হাত পুড়ে
ভয় লাগে হাতের উপরে ফুটলে হাত পুড়ে যায়।
ইস, হাত পুরো তো কেটা করছে, আমার হাতের উপরে তো ফুটে গেছে গা।
জানা।
তোর আমুরের দিকে ফিলিংসটা কি
এই একটা একটা করে ফুটে রাত হওয়ারি
না, এগুলো আমরা এখন ফুটাই।
ইয়ে রাব্বি আইয়া ফুটে বনে।
লাগলে আবার আরেক প্যাকেট নিয়ে মনে
ইস
অল্পটা।
অল্প টাকা, টাকার দাম নাই, অল্প টাকা। এইসব ফালতু জিনিস টাকা নষ্ট করতে দরকার আছে? এ ইয়া মরিয়ম ঝাড়ু আন তো, ঝাড়ু আন, আমি এখান থেকে বালু আর বালু,
এদিকে আয় মরিয়ম, এই যে উঠাইলাম।
ঝাড়ু দে, আর ঝাড়ু আন তুই, ঝাড়ু আছে আমি ঝাড়ু দেই।
মান্নাত তো ভয় পাইবো,
মামাকে নিয়ে
মান্নাত রে নিয়ে ওই পাশে যা।
মান্না তো সরাই দে, মান্না তো তুই কুলো নে। এইগুলো কথা শুনবো না হুদাই।
তারাবাতি তারাবাতি আমার কাছে
তো এখানে হচ্ছে যে বৃষ্টি আসছিল তো মোটরসাইকেল নিয়ে আসছে, একদম পুরো অবস্থা খারাপ করে ফেলছে। আমি এটা ঝাড়ুটা দিই, সবাই হাঁটতেছে, আমার পা কিচকিচ করতেছে।
তুমি আমাকে ভয় পাইবা, ভয় পাইবা, আমার দেখলে ভয় পাইবা। আমি দেখলে বোম ফাটাবো,
বম যে কটা ছিল সবগুলো ঠাস ঠাস করে
আজকে আমার
আমি জ্বালায় তারপর তোমার কাছে।
ফুটাইলো, ফুটাইয়া এখন আবার দুজনে কি শুরু করে দিয়েছে,
ওকে
তারাবাতি আমি আমার
তারাবাতি জ্বালাইবো। তারাবাতি বাড়ি কই? ও তারাবাতি অলরেডি আমাদের ঘরে আছে না গো।
তারাবাতি নতুন দিল। হ্যাঁ
একবার মিয়া আবার হাতটা একদম পুইরা গেল গা।
আমাদের ঘরেও ছিল।
আমরা ওই যে ইয়ের আমাদের যে নতুন বছরে যেদিন রাত্রে ই করলাম, মিয়া আবার হাতে লেগে গেছে একদম, হাতটা একটা একটা নুঙ্গুলের পুরো সাইড ই হয়ে গেছে।
ধরো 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 ধরো, আপনি ধরো।
ওয়াও, কত সুন্দর।
আপনি ভয় পায়, থাক ধর লাগবে না, ধর লাগবে না,
আমি বলছি এমনি ধরতে গেলে ভয়
হয় আপনি ধরবো, আপনি
টি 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 টি।
মরেও নাচতেছে।
আতা গাছে তোতা পাখি
এটা এখন ফালাই দাও, দেখবা
না না, দূরে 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 ফেলাইও, আশেপাশে ফেলাও না,
এই এই আইটু জ্বলবি না?
আর জ্বলবো না, দূরে দূরে ঠিক গেল। চলো ঘর চলো। তামাশা শুরু করে দিয়েছে আল্লাহ রে। বমগুলো যে ফুটাইলো, আমি আসলে তখন কাজ করতেছিলাম, আমি ই করতে পারি নাই, কি যে শুরু করছে।
আবার নিয়ে আসবো পরে।
ঈদের সময় রাধা অনেকটা বোমা দুইশো টাকা ওইটা কিনলাম,
আচ্ছা এখন না, আবার পরে।
আরো দুইটা আছে, এখন না, এখন এখন আর না, অনেক করছো।
পরে পরে ততলা পারলে একালে ছিঁড়ে যেত আমাদের।
তোর থেকে আমি বেশি রাখছি রোজা।
আর কত কথা করে দেখছো। তো এইখানে হলো আমি
এটা আমি আজকে
এবার আমি মরিয়মের থেকে বেশি রোজা রাখছি।
আসছি খাবার খাবো, এরা দুজন হলো দুষ্টামি করতেছে।
আগের বার
তো সাবিনা আপু কিছুক্ষণ আগে অনেক কিছু রান্না বান্না করে দিয়ে গেছে।
আগের বার আমি চারটে বাংলা গেছিলাম।
এখান থেকে নিয়ে খাবা নাকি? সিম, আলু, চাটনি, করলা
গত বছর আগের বছর আমার তিনটা বাংলা
যদি তুমি আমার প্লেটটা একটু সাজিয়ে দাও তাহলে ভালো হয়।
ভর্তা, করলা এই খাবা, করলা ভাজা খাবা?
হুম খাবো, কেন খাবো না?
হুম, আচ্ছা আমি প্লেট আনা, একটা প্লেট আনা, মরে একটা প্লেট দাও, দাও
মরিয়ম একটা প্লেট দাও তো বাবা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গোলাপি কালার প্লেটটা।
কাঁচাটা দাও, কাঁচাটা গোলাপি কালার। ও ওরা এই ছাড়া খাইতারে না।
ও তোমার মনে নাই? তোমার মনে নাই
হ্যাঁ যাও যাও, আল্লাহ খেলা যাও।
কে
তো এইখানে দেখতে পাচ্ছেন আমি প্লেট সাজাই দিলাম।
ও ফাইন ফাইন,
এখানে হলো সাজাইলাম এই কারণে আমার বোন যা যা রান্না করছে সব কিছু দিছি, কিন্তু এখানে এই লতি খায় না সে, আর এই মাছ খায় না,
মানে এই জন্যই তো মানে মরিয়ম হচ্ছে আমারে ইয়ে করলো, মানে আমি ওরে জিজ্ঞাসা করলাম, মানে মিমা ওরে জিজ্ঞাসা করলো আসার পরেই যে লতি খাও কিনা, আমি কই না আমি লতি খাই না। পরে মরিয়ম আমারে মেনু কার্ড কইলো, মানে এই যে এত কিছু কইলো।
গুড়া মাছ খায় না, লতি খায় না, কোনো ধরনের মাছ খায় না, শুধুমাত্র ইলিশ মাছ ছাড়া, তাও খুব কম
হ্যাঁ
চিংড়ি মাছ খাও না?
চিংড়ি মাছ খাই একটু একটু।
চিংড়ি মাছটা খায়, চিংড়ি মাছটা খায়, চিংড়ি মাছটা ভাজা খায়, ভুনা, মানে কোন মাছ মনে করেন বেশিরভাগই খায় না, একটা দুটা মাছ খায়।
চিংড়ি মাছ খাও মানে গলা ভাত সুন্দর করে সাদা কালার
খাও, আমি জানি তোমরা এরকম দুষ্টামি করবা, তোমরা যাও ওখানে খেলো গা, আমরা খাই একটু, যাও যাও যাও।
খাও, চলো চলে যাই।
আল্লাহ হাফেজ।
এটা ধরবাও না, এটা আমার
আমার খাওয়ানো খাওয়া
নারকেলটা খুব সুন্দর।
খালামণির।
এরা রাত্রেবেলায় মরম কইছিল কি ভোর রাত্রেবেলা কাইটা দিব, বুঝছো? ভোর রাত্রেবেলা ই তো রাখলো না, আমার জীবনটাই তেজপাতা করে লাইলো।
দশটা মিনিটের জন্য না, আমি হচ্ছে গিয়ে ভয় পাইছি, ভয় না পেলে আমি তখনই উঠে যেতাম।
তো আজকে কি হয়েছে, আমার এই ফার্স্ট, আমার অনেক কষ্ট হয় রোজা রাখতে, তারপর আমি রোজা রাখি। আমি কোনো সময় এই কত বছর বয়স থেকে, আট নয় বছর বয়স থেকে আমি রোজা রাখি, কোনো সময় আমি ইচ্ছাকৃতভাবে কোনোদিনও রোজা ভাঙি নাই।
আমি এই যে চার বছর ধরে রোজা রাখতেছি,
এটা পাপ করা ফেলবো, তুই পারবি
তার মধ্যে কালকে আমি এমনি ও ঢাকা থেকে আসছি, জিনিসপত্র এদিক ওদিক করতে করতে গরমের মধ্যে অনেক ক্লান্ত ছিলাম, শরীরটা ভালো ছিল না,
হ্যাঁ রোজা রাখবো না ওই পাপ হইবা আমগো না,
খাওয়ানো দরকার।
মানে রোজ। তারপর আমার অনেক শরীরটা খারাপ ছিল, আমি শুইছি,
একটা কথা কইলি তোরা।
রাখতে দিবি
হুম
তো সময় মতন সে ডাক দেয় না, তিনটা বাজে সে পানি খাইছে, মনে করে সাড়ে এক ঘন্টা পরে উঠবে সে, মনে করেন সেটা হয় কোনোদিন।
চিন্তা করালা এই চিন্তা ঘুমায়।
আম্মু
আমি তো ঘুমাই না, আমি শুইছি।
হইছে।
তো ঘুমায় না, শুইছে, শুইলেই তো ঘুমায় গেছে।
শুইতে যায় যে আমি ঘুমাই তো মেয়ে তো আমি জানি না।
তো আমি সকালে উঠে দেখি ফর্সা হয়ে গেছে। আমাকে কি ভাই আমি কি রোজা রাখুম না, আমার ডাক দিবা না?
কেন আম্মা?
এখন কয় এ কি আমরা কেউ কেউই তো কিছু খাই নাই কেন? তো ও বলতেছে আমি তিনটা বাজে একটু পানি খাইছি, তার মানে আমি রোজা রাখতে পারো।
ওই খালা ডাকে, একটা মুরব্বী আছে গাড়ি নিয়ে কইতেছে না কি জানি টাকা পায়,
সাবিন আপু না খায় রোজা রাখবো, আরে বেয়া খাইছে রোজা রোজা রাখছে।
হ্যাঁ
মরে মোর অবস্থা কি?
কে যেন আইছে টাকা চায়, খালা কয় রাখ দিতেছে।
মরিয়মকে রোজা রাখছো?
তো দেখো গা, এই খালাটা কেডা?
বাইকে লাইছো? তো আসলে রোজার সময় মনে করেন
কি ভাঙছে?
জি ডাকছে
যদি খাইয়া না রোজা রাখতে পারে, আমার শরীরটা তো আগের মতো নাই, আমার তো অনেক
মরিয়ম যা, তোর ওই টাকাটা নিয়ে যা, তাহলে হইব।
কি
অসুবিধা হয়।
আরে মিসকিন টিসকিন আইবো, আর কি আইবো?
ও তো আমি মনে করেন না খেয়ে একদমই, আমি এমন না যে আমি রোজা রাখতে পারবো না, আমি রাখতে পারবো কিন্তু বেশি হবে।
খালা যেহেতু কইতেছে কি হইতে
আমি আমি না খায় রোজা ই করি না। অনেকে বলে না খায় রোজা হয়, অন্তত বারোটা বা একটা দুইটার দিকে একটুখানি হইলেও কিছু খাইতে হয়। তা আমি একদম সকাল নিয়ত তো নিয়ত থাকবো না,
না, নিয়ত থাকতে হয়। যেমন ধরো তোমার রাতে তুমি যদি ঘুমানোর আগে নিয়ত করে ঘুমাও যে আমি সেহরির সময় উঠে খাবারটা খাবো, এখন তুমি যদি তুমি যদি সেই সময় না উঠতে পারো তোমার রোজা হবে।
তা আমি সবসময় রোজা রাখি, আমার নিয়ত তো ই থাকবে। এখন আমার তো আর ওই নর্মাল টাইম নাই আমার, এখন তো আমি বেবি পেটে, তো আমি আসলে না খেয়ে এইভাবে
সেটাই।
জাকাত জাকাত দিতে জাকাতের টাকা
এমন না যে আমি এখন অহর দহর খাইতে পারতাছি, আমার এখনো খাইতে মন চাইতেছে না। বারোটা বাজে গেছে।
দেখো এখন তুমি আমার ভাই এগুলো বিষয় কথা কনে কথা কবা এখন পরে
ওই তো কি করে ওই মান্নাত কি করে, মান্নাত কি ধরো না তুমি মান্নাতে দিলো কি করে
ধর চুলকাইবো তোমার এর হাতটা।
মামা, গত বছর না আমি
হুম,
মান্নাত চুপচাপ কাজ করে কি।
কিনতে চাইছিলাম ঈদের সময়, গত বছর না আমি কিনতে চাইছিলাম।
সাইলেন্ট কিলার, সাইলেন্ট কিলার, আমাদের সাইলেন্ট কিলার এটা।
আরে কি সামু তোমার কি লাগবে?
একটা দাও দাও, এটাকে কবে দি কবে।
কি তোমার কি লাগবে? নারকেল পানি খাবা?
খাও।
হ্যাঁ বসো তাহলে, বসো
তুই বিশটা টাকা দে তখন দিকে
এটা কি গো, এটা কি গো?
বসো বসো বসো, নারকেল পানি খাবা?
জাকাত চাইতেছে।
এই বেটা,
জাকাত।
কও কও কদিন পরে।
জাকাতের টাইম কেমন হইছে?
আচ্ছা শোনেন, ওই যে মরে যাও, তুমি টাকাটা দিয়ে দাও হারে।
মা
কিসের?
এলাকা আমি পনেরো জায়গায় আহি তাহলে কই দিছ তুই পাগলা দিয়ে দিস
আমার কাছে
ও দাও না, কাটো কাটো না, এই নাই সব না বডি
তাই দাও না।
হ্যাঁ দাও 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 ইতেছে।
দাও দাও একটা দাও।
দাও, ওই বারিন্দা চলো,
ভাঙছে কে কি ভাঙছে?
বারিন্দা চলো।
আম্মা পার্টি দিয়ে দাও, কোটা দিয়ে দাও।
পানিটাই হলো মেন সমস্যা।
আ ডাক্তার যা,
আম্মা পার্টি।
আমি আমার খুব খারাপ লাগতেছে আজকে।
তুই তো না খাবি না।
রাব্বি, তুমি আমার ডাক দিবা না? তুমি তোমাদের বাসায় আসছি, আমাদের যদি ডাক দিতে হয় তোমাদেরকে, এর থেকে লজ্জাজনক আর কিছু আছে?
এটা হইলো
না খায় রোজা রাখ।
না খাই রোজা তো। এই যে আরেকজন
রাব্বিরে জানোস, রাব্বি
না না, তোমাদের বাড়িতে আমরা আসছি না।
ইয়াং মানুষ, ইয়াং মানুষ
আমার বেটারা কল দিয়ে উঠাই তারা না।
তোমরা তোমরা হচ্ছে কি ঘুমাইবা না, না ঘুমাই আমগো ডাক দিবা, সারা রাত জাগনা থাকবা।
ইস, তোমাকে বাসায় দেওয়ার পরে তোমরা তো ইফতারি তোমার ইফতারি সময় বাসায় আসিল না, তোমার মুখটা
কে
কবে
উড়াও না,
কে কবে
কবে কবে
মুখটা আমার বাসি যখন পেটে আসিল,
কবে এটা,
এই বেড়া হেসুম কে, এই বেড়া হেসুম কাল আমার বিয়ে হয়েছে, একদম কান্দে ফেলে দিব।
কবে এটা কবে?
এই
বিয়ে হয়েছে আমি যাই না কেন
মান্নাত হওয়ার সময়, মান্নাত হওয়ার সময় কিচ্ছু হয় নাই মাইয়ার, মাইয়া একটু চমকাইছে।
এই ধরো মানা দাঁড় মায় দাঁড়। এই বেড়া হেসুম কি বেচারা বিয়ে হয়েছে নি?
বিয়ে না বিয়ে না আপনার ঘর আসছিল না, আপনারা আসলেন না, আসলেন তো।
হেসুম কি ওর ঘর কি ওটা আসলো নি?
আমি তো সাদা তুই
কি?
পুকোটা ব্যথা পাইছে গো।
সাদা গেছিলি কেন? সেই সময় নাম কেন? আজান দিকে নাম
ও আজান দিলাম নামলাম, খাওয়ান দাওয়ান তো সব রেডি ছিল, উপস্থিত ছিলাম না এর লেগা সেহেরের লাগা এটার লাগা কোনো তফাৎ হইলো?
হ্যাঁ
সে সে ইফতার মানুষ পানি পানি দাও খাইতারে, পানি দাও খোলতারে।
এই দেখো তালি মারছে, দেখছো তোমার গল্পে?
আই আই
না খায় রোজা, আমরা না খাই রোজা রাখি, এটা
এই দেখো মান্নাত পয়টা ব্যথা পেলো না, কান্না করলো।
বোকা, রোজা না খায় রোজা না খায় রোজা অত বেশি ইয়ে হয় না। হ্যাঁ হুম
শোনো, মান্নাত পয়টা ব্যথা পেলো, কান্না করলো, আর আবদি হচ্ছে করে তাই তাই গল্প শুনাইলো, এখন তালি মারতেছে।
একটা বেবি, দুইটা বেবি, তিনটা বেবি। এ
আবদিয়ার সাথে
এটা বেবি না, এটা রাতে না।
আমি আমাকে বেবি বলতেছে, আমি কি বেবি?
হ্যাঁ কি দাও দিয়ে যে মাথার উপরে দেখেন,
হ্যাঁ
ও বোঝে নাই, ও বোঝে নাই, ও
দেখেন মাথার উপরে
বোঝে নাই, বুঝলে
বুঝলে সাথে সাথে
কোপাই দেন, মাথার উপরে পড়লে কি হইব?
সুন্দর করে উত্তর দিত।
হ্যাঁ বড় হইতাছে, আরো বড় হইতাছে।
তাই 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 মামা তুই অর্ধেক অর্ধেক কয় আবদিয়া।
ওর মতো করে বলবে।
হ্যাঁ
মা খায়, চাচি খায়, খালায় খায়।
চাইছি, হ্যাঁ হ্যাঁ চাইছি।
দাও দে,
এখানে না ভাই, বাড়ি না যা।
চল।
চলো বারান্দা চলো, এখানে শুধু শুধু নষ্ট করবা।
ওরে বাবা, ওরে বাবা,
সাবিনা আপু হলো রান্না বান্না করার জন্য এই যে টমেটো আর এই কাটতেছে।
না, আমি অনেক সময় পাইছি, আমি লগে যাব একটু কাটতে উঠেছি আমি।
পায়ের উপরে পড়, এখানে ধর, এখানে ধর, এখানে ধর।
হ্যাঁ কাটে একটা চল আমরা হলো বাসায় যাব। তো আজকে আসলে কালকে অনেক বেশি কাজ করা হয়েছে, তো এই জন্য আজকে আলসামিতে ধরছে, আজকে মনে চেতেছে না।
বাসায় যাবে যান মাথা।
আমার মান্নাতের হলো অ্যালার্জি হয়েছে, রাতে চুলকা দিতে হয় একদম বুড়া মানুষের মতন। ও শুয়ে থাকবে আর চুলকাই দিব, ওই যাইতেছে আইতাছে আইতাছে আসো।
হুম,
এনে তো বলবো
হ্যাঁ আমার আবদিয়া নারকেল পানি খুব পছন্দ।
এই পানিটা অনেক মিষ্টি।
হ্যাঁ আবদিয়া খাবে।
আর আর আরেকবার আম আরেকবার
মান্নাত খাবা তুমি?
না মানিয়া খাবো না। কেমন মান্নাতের কি মুখ নাই?
কাইটে দিছে না,
মান্নাত খাইতে পারে না, মান্নাতের মুখ নাই।
ইস মান্নাত নারকেল খেতে পারে, পানি তো দিছি।
হুম ও একটু তো দাঁত আবদিয়া বলেছে মান্নাতের একটু তো দাঁত, বড় দাঁত খাইতে পারবো কেমনে?
মানা তো দাঁত হয়ে গেছে গা। ও তাই,
আবদের আইডিয়া আবদের ইয়ের মতনই।
তোমার তো একটু একটু দাঁত
দেখি আবদা ই করতো, এ আবদের অনেক দাঁত ওই মুখ মুখ ছেড়াবা না, মুখ ছেড়াবা ওই করে না, ওইভাবে করে না। আমি ছোটবেলা আগে প্রচুর পরিমাণে যে এইভাবে আবদা যেভাবে করতেছিল ওইভাবে করতাম, এভাবে। হ্যাঁ এইভাবে মুখের ই নষ্ট হয়ে যায়।
দেখা।
হা বড় হয়ে যায়।
হ্যাঁ তো আমি ছোটবেলায় প্রচুর পরিমাণে এরকম করতাম,
হুম, হ্যাঁ, আমার তো অনেকগুলো দাঁত।
আর আমি অনেক বেশি ভয় পেতাম দাঁতের ব্যথার, এই জন্য দাঁত কখনোই মনে করেন আমি মানে বলতাম না যে আমার দাঁত নড়তেছে বা দাঁত উঠবো, এই জন্য আমার দাঁতের অবস্থা এরকম।
যা এখন লাখ লাখ টাকা খরচ করলো ওইটার ঠিক হবে না, যতই আপনারা বলেন।
দাঁত নিয়ে যে বেশি যত নাচবে ছোটবেলায়, বড় হলে তার তত বেশি সমস্যা হবে।
হুম, না অনেক ব্যথা, আমি অনেক ভয় পেতাম দাঁত মানে ব্যথা করতো তো আমি বলতাম না, দাঁতের মধ্যে যে দাঁত জ্বালায় যেত গা, একবার পড়ে যেত গা আপনি ইচ্ছা ওইটা, তারপরও ই হইতো, বলতাম।
দাঁতের ব্যথা আমি ছোটবেলা থেকেই ভয় পাই, তাই দাঁত নিয়ে বেশি তাফালিং করতাম না।
মান্নাত তুমি কি আমাকে ভয় দিচ্ছ? আমি ভয় পাইতেছিলাম। মান্নাত আপুতে আমি ভয় পাই, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ তুমি আমাকে ভয় দেখাচ্ছ? বাও বাও।
এটা পুরো মান। হ্যাঁ,
তো দেখেন সময় হলো বারোটা বাজে, এখনো পর্যন্ত আমাদের এই যে হ্যাঁ এই যে কি বলে
কবুতর।
কবুতর ছাড় দেন দি।
কবুতরের যে বাপ মা,
এখনো ছাড়ো নাই?
আর ছাড়ছে না ভাবি, আটকে রাখছে কবুতর দূরে দূরে
এটা তো অত্যাচার করছে
বাপ মা
দূরে দূরে।
কবুতরের উপরে।
সে এখনো পর্যন্ত মনে করেন বাচ্চা কাচ্চার কোনো খোঁজ খবরই রাখে না।
হুম
এই মানুষের বাচ্চা কাচ্চা হওয়ার চেয়ে না হওয়া ভালো না।
না
খোলো খোলো, যে সকাল সাতটা বাজে যাও তুমি, তখন তো তুমি বাচ্চা কাচ্চারে খুলে যায় এই করে যেতে পারো না।
ওটা দিন
হুম, এ বাচ্চা কাচ্চা অভিশাপ দিলে জীবনে বিয়া করতে পারবা না।
এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে বিয়া ওই ফালাইলে লাভ হইব। আমি যে কই ফালাইও না।
এই বাচ্চা কাচ্চা যদি একবার অভিশাপ দেয় রাব্বি,
আল্লাহ কি গরম, খোদা আল্লাহ রে, আমি জুতা তো পায়ে দিতেই পারলাম না, উল্টা মা।
বিয়ার কথা বুঝতে আহা গো,
তুমি আইছো কাপ দিয়া? এই যে নারকেল কাটছে, নারকেল খাইলা পানি খেলাম আমরা সবাই। হ্যাঁ ওয়াও কত সুন্দর আম।
ওই মান্না তো দিতে পারবো।
আজ একটু পরে দেখি কি করো। কয়টা হয়েছে বাচ্চা কাচ্চা
বাচ্চা কাচ্চা খেয়াল লাগছে দশটা, বিলাই দেখা লাগছে পাঁচটা, আর বামে খাইছে পাঁচটা।
কিসে?
ওই দেন মৌসুম ছিল মানে এটাতে একটা কল্যাণ হয়ে গেছে সকালবেলা।
তাহলে এটা উঠায় রাখো না কি দিকা,
ওই জায়গাতে বাস লাগবো,
কবুতর কখনো এইভাবে রাখতে হয় না।
বাস দিয়ে উঠতে পারা লাগবো।
তো এমনি খাই লাইলো।
কবুতর হচ্ছে একটা শূন্যের উপর রাখতে হয়।
দাও পানি পুনি দাও।
কবুতর হচ্ছে
আমি এখানে আস
এই পানি না, এই পানি গন্ধ পানি।
কে কে কইছে গন্ধ পানি?
আরে বোকা, এটা কালকের পানি না, এখন আমার ফ্রেশ পানি দিবা।
ওরা প্রপার পালে না,
এই বোকা, ফ্রেশ পানি দাও,
পানি কি কয় দিম দেই দেই।
ফ্রেশ পানি দাও। বোকা কইতাছে কালকে পানি দিস না, পানি থাকলে হইব। ওরা গন্ধ পানি কখনই মুখে দেয় না জানো,
কে কয় ওরা ওই পানি আছে
ওই পানি খায়, ওটা পানি পায় না দেখে খায়।
পায় না দেখা খায়।
ফ্রেশ পানি ছাড়া ইয়ের পানি খায় না ওরা।
তোমার তুমি ধরো এক সপ্তাহ কিছু খাইলে না, তোমার সামনে দুই পানি দিয়ে তুমিও খাই লেবা।
তুই আবার এই পানি দিছ?
কি না এই কালকে পানি
আমি দেখতাম না পানি দিলে খুব সুন্দর একটু হইলেও চুমুক দিতে আসতো।
দুইটা ডিম দিছে এটা, এই পেয়ারটা
তেনোটা দুটোই তেনোটা দুইটা করে দিই।
কি ডিম দিছে?
ছয়টা আছে ডিম।
প্রতিবারই দুইটা করে দেয়,
হুম
এটা দুইটা, ওইটা দুইটা, এটা দুইটা, ওটা পারবো।
ও কত সুন্দর,
প্রতিবারই দুইটা।
এবার একটু সাবধানে রাখো যাতে।
হ্যাঁ, কত পুরো খাতাটা ভরে গেছিল আমার, জানো এত ভালো লাগছে।
হুম, অনেকগুলো কবুতর হয়েছিল না, আমার ভালো লাগছে দেখা।
সতেরোটা আসলে, সতেরোটা এখন আছে কয়টা?
সব ইয়ে খেয়ে লাইছে,
সতেরোটা।
এখন আছে আটটা।
বামে খেয়ে লাইছে আর ইয়ে খেয়ে।
তো আপনারা ছিলেন না বাসা?
সতেরোটা থেকে আটটা আছে।
এই দেখেন এখানে দুইটা, ওইখানে দুইটা, দুইটা, ওই ওখানে দুইটা।
না আমি তো জিমে যেতাম কেন বুঝছো, আর দেখতাম যে বাচ্চা খেয়ে লাইছে খেয়ে লাইছে।
আটটা কবুতর ডিম কয়টা পারছে?
ছয়টা।
ছয়টা ডিম পারছে।
তিনটা পেয়ার।
এটা পারবো
আর আমি আনছিলাম ওইগুলো সব পুরুষ ছিল, এই জন্য পুরুষে পুরুষে যে কিছু করতে পারে না,
এটার লাগে না আরেকটা লাল আইছিল, লাল আইছিল পরে ওই যে মুরগিতে চোখ একদম উড়ালে
একটা ডিমও পারে না, আমার কবুতরও পারে না।
পরে জব করবো।
একটা কবুতর বা কোনো কিছু পারলে ওইটার বাচ্চা বা ডিম মানুষের বেশি ই করে। তা আমি পালছি ঠিকই, কিন্তু আসলে পাই নাই কা, বাচ্চাও পাই নাই, পাই নাই, এই জন্য আসলে ওইটার প্রতি অত বেশি ভালোবাসা ছিল না।
বেশি ভালোবাসা বাড়ে।
মিমাবু সব বেড়া কবুতর বানছে।
কিন্তু আমি বেড়া কবুতর পালছি, হ্যাঁ, কিন্তু আমার ভালো লাগছে, আমার শখ ছিল ওই টাইপের কবুতর পালার। কত সুন্দর দেখা যেত না গো, সবার মাথার উপরে এসে বসতোই করতো।
যখন আমি আপনাকে কইলাম যে আপনি ঢাকা যান আমার কাছে দিয়ে যান, তখন তাহলে
একটা কবুতর ছিল
আর
তখন যদি দিতেন না,
বোকা।
যখন সব এক সাইজ দেখছি তখন আমি বুঝছি যে এটার ভিতরে সামথিং
তখন যদি দিতেন তাহলে তখন এতদিন আমাকে খাঁচা বইটা আরো বেঁচে লাইতাম।
যাও এখন এই যে ছয়টা কবুতর মাঝে কি যেন খাই রাইছে ইয়ে, এখন এই যে কদ্দুর পাল্টাছে সেটাও দেখতাছি।
কে বাড়ে নাই কবুতর? কি বাড়ে নাই কোন?
কবুতর বাড়ছে আমাদের প্রচুর কবুতর
অনেক বাড়ছে, অনেক।
আরো বাড়তো। আমি কবুতর দেখছি আমার শেলনাপাদের বাসায় এত পরিমাণ কবুতর আর এত পরিমাণ বাচ্চা ডিম ভরপুর ছিল।
কবুতর যে খাইয়া ফেলাইছিল।
আমাদের ওই সাইডে আরো বেশি হবে।
কোন ওই যে এদিকে না, হুম, এই আসো দেখা যাও বাবু, ওদিন কালকে আসার সময় আম দেখা কি পরিমাণ ই দেখো নিচে কত সুন্দর আম,
দূরে নিচে বাদ দাও, এই যে কত সুন্দর আম হয়েছে, এত আম যদি হয়
অনেক আম হয়েছে। হ্যাঁ আল্লাহ, এই গাছটার মাঝে আপনারা মানে মানে পাতাই নাই, যদি এই সবগুলো আম থাকে আমে পুরা ই ভরে দেবো গাছ, হ্যাঁ গাছ ভেঙে দেবো, এত পরিমাণ বল হয়েছে।
আমের পরে গাছ ভেঙে দেবো।
থাকবে না তো, পড়ে যাবো তো, এই যে ঝড় আসবে বৃষ্টি আসবে। কত সুন্দর আম, আমের বোল এগুলো এখনো না, বোলের থেকে আম হয়েছে, ছোট আম এগুলা।
তোমার আমার রিজিকে যা আছে গাছে তাই থাকবে।
আর এইগুলা আমরা বোল বলি, এই যে এইগুলা হলো বোল বলি, এই যে এইগুলাকে আমরা বোল বলি। এখানে মরে গেছে, এখান থেকে মনে করেন যদি এখানে পঁচিশটা আম হয় তাহলে থাকবে দশটা বা পনেরোটা থাকবে, বেশিরভাগ পড়ে যাবে।
এটা একদম ফ্রেশ।
কবুতর গন্ধ করতেছে, অলগই গন্ধ করতেছে আমি
আরে এটা ফ্রেশ, এই ইয়ে থেকে গন্ধ হইতেছে, মুরগির থেকে, মুরগির খোয়ারে থেকে
মুরগিতে না, ও আপনার না মুরগিতে পোকা হয়েছিল, কি করলেন? গেছে গা, পোকা গেছে গা
পোকা গেলে গেছে অনেক গন্ধ কয়, মুরগির গন্ধ কয়।
মুরগির কান্দা এটা খুশি করতে এলে বলি, ও বলি,
আগে কান্না করলে এই কবুতর খাঁচার সামনে আনলে থেমে যাবে।
হ্যাঁ মান্নাত, ও মান্নাত, মান্নাত, আরে মান্নাত ধরে খুঁজে গেছে গুলি।
অনেকদিন পর ডাকছে না কবুতর, ডাকে না কিন্তু
এই দেখেন এখন ছাড়লা আরো লাগতো।
ও কত সুন্দর করে উড়ালটা গেল, যা যার স্থানে গেছে গা, বোঝা থাকতে না কবুতরে।
জামাই
জামাই
জামাই নি? ও জামাই ছাড়া,
যেটা ধরছিল এটা মাইয়া।
আর মজার কথা ওই যেটা দশ ওইটা নিচে নামলে জামাইটা পিছনে পিছনে আহে আর ধাক্কা ঘর নিয়ে যাবে।
ও আবার যাকে ঘরে নিয়ে যাবে, ঘরে যা ঘরে যা।
হ্যাঁ, রাত দেওয়া কয়দিন যায়।
হুম
ভাবি দেন জানি কেমন করে ওর ধাক্কা আর করে।
ওই ওই হ্যাঁ বলতেছে, আরে খুলছো না, ওরা ইচ্ছা করে বাইরে বনে থাক।
হ্যাঁ, ওই লাল কবুতরটা বহুত মারে,
এটা বহুত মারে, এটা এটা জীবনে ধরে শান্তি পাই নাই।
হুদাই হুদাই থাপড়ায়।
খুদাই থাকবে। ওটা মনে করো তোমার ভবিষ্যতের বউ, বুঝছো?
ওটা ল্যাঞ্জারা নষ্ট হয়ে গেছে, মল্টিং এ আছে মনে হয় না?
হইতাছে।
ওটা তোমার ভবিষ্যতের বউ, যে দেখলে যে নেই ছটছট করবো।
আ করবা আর করবা।
এইটা মল্টিং এ আছে এই কবুতরটা।
হুম, এটা হচ্ছে মাদি।
হম, ওই যে শোনো গাছে গেছে মাদি।
এটা যখন নতুন ফেদার হবে খুব সুন্দর লাগে।
হুম।